মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 7:30। আর আমি আছি রান্নাঘরে, বুঝতেই পারছো, কারণ আজকে বরের আর্লি, আজকে কালকে দুদিনই মনে হয় আর্লি, তো সেই কারণে। তো এই কুমড়োর শাক চিংড়ি মাছ দিয়ে যেটা, সেটা তো আর কালকে খাওয়া হয়নি, কারণ কালকে <coughs> খিচুড়ি খাওয়া হয়েছে রাত্রেবেলা, তার জন্য তো ওটা রয়েছে, ওটা জাল দিচ্ছি। আর হচ্ছে মাছ, মাছ তো গতকালকে ওর জন্য করেই রেখেছিলাম আজকের জন্য, তো ওই দুই পদ হয়েছে, হচ্ছে হয়ে যাবে এনাফ। আর সকালবেলায় কী দিয়ে খাবো এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় হেডেক, মানে আমি কি দিয়ে খাবো, দেখা যাক কী দিয়ে খাই, নিজের জন্য আলাদা করে কিছু করতে ইচ্ছা করে না। আর হচ্ছে কি যেন বলে, ওইদিকে আমাদের গলির পুজো হচ্ছে, আমি যখন থেকে উঠেছি তখন থেকে ওই 6:45টার থেকে শুরু হয়েছে, এখনও চলছে। কিন্তু আমি যে গিয়ে একটুখানি ক্যাপচার করবো সেই মানে সুযোগটা নেই এখন, কারণ কাজে যাবে, এই দিকটা তো আমাকে আগে দেখতে হবে। ওই পুজো হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে অংশটুকু তোমাদেরকে দেখাবো, মানে প্যান্ডেল কীরকম করেছে, কারণ আমি এখনও যাইনি। এই হচ্ছে বিষয়। বাজে 10টা, আর এইমাত্র ওকে শেরুকে খাওয়ালাম, কারণ কালকে রাত্রেবেলা, কালকে সন্ধ্যের থেকে শেরু একটুখানি মানে তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, কালকে সন্ধেবেলার থেকে শেরু একটুখানি মানে নিবু নিবু প্রাণচঞ্চল ভাবটা যে সবসময় থাকে সেটা নেই। তো কালকে সন্ধ্যে থেকেই <coughs> আমার মনটা ভালো নেই। আজকে সকালবেলা থেকেই যখন দেখছি, সকালবেলাতেও যখন দেখছি সেম, তখন আমার আরও খারাপ, বেশি আরও বেশি খারাপ লাগছে। সকালবেলা উঠে ভিডিওই অন, জাস্ট ওই গুড মর্নিং বলে ব্যাস আমি ওইটুকু বলে ছেড়ে দিয়েছি। তোমাদেরকে যে বলবো 4 দিন পরে সূর্য উঠেছে, সূর্যি মামার আলো দেখা গেছে, সূর্য তো প্রত্যেক দিনই ওঠে, আলো যে দেখা গেছে আর এই প্যাচপ্যাচানি ভাবটা এখন আর নেই, সেটা বলতেও আমার মনে নেই, যেটা নিয়ে এতদিন আমি বারবার বলছিলাম, সেটা বলতেও আমার মনে নেই। আর আমার এই পরাণ পাখিটার যদি শরীর খারাপ থাকে আমার কিচ্ছু ভালো লাগে না গো। আমার পরাণ পাখিটার যদি শরীর খারাপ থাকে না আমার কিচ্ছু ভালো লাগে না। ডাক্তারবাবুকে ফোন করলাম, বলছে ওয়েদার চেঞ্জ হচ্ছে আর সাথে হয়তো গ্যাস হয়ে গেছে, গ্যাসের ট্যাবলেট একটা খাইয়ে দাও। তো গ্যাসের ট্যাবলেট একটা খাওয়ালাম। দেখো এরম, দেখো তোমার আমার শেরু বাবারে, বলো ভালো লাগে? চঞ্চল বাচ্চা যদি চুপ হয়ে যায় ভালো লাগে বলো? বাবা কালকে রাত্রেবেলা জোর করিনি খাওয়াতে, সকালবেলা যখন বললো ডাক্তারবাবু তখনই আমি ওই গ্যাসের ওষুধটা খাইয়ে দিলাম। দেওয়ার আধা ঘন্টা পরে আমি ভাত খাওয়ালাম। জোর করিনি, যতবার ফেলেছে ফেলেছে, আমি মানে ধৈর্য ধরে খাওয়ালাম। অন্যান্য সময় বকাঝকা দিই, এবার আজকে আর বকাঝকা দিইনি। দেখো না নিস্তেজ হয়ে রয়েছে বাচ্চাটা আমার। আমার ভালো লাগে না গো, আমার একদম ভালো লাগে না।
এরম থাকে ও? হ্যাঁ বাবা, তুমি এরম থাকো? হ্যাঁ সোনা আমার, বাবা বাবা বাবা। এই সারাক্ষণ ঘরে ছিল, এই খাওয়া দাওয়ার পরে এখন একটুখানি সিঁড়ি ঘরে গেছিলো, তা আমি ডাক দিলাম, এসে এখানটায় বসছে। বাবা এরম করে না বাবা, তুমি ঘেউ ঘেউ করো, ডাকো। চলো একটু ঘুরতে যাবা, একটু ঘুরু ঘুরু যাবা। কোথায় সরস্বতী পুজো হয়েছে আমরা দেখে আসি, চলো। যাবা একটু, যাবা কোলে করে যাবা সোনা, যাবা একটু ঘুরু ঘুরু করতে যাবা? দেখছো, বলো ভাল লাগে। বাবা বাবা বাবা, আমার ভাল লাগে না কিন্তু, আমার ভাল লাগে না কিন্তু, আমার একদম ভাল লাগছে না সকাল থেকে। তোমরা, আমি সকালবেলা বলতে গিয়েও বলিনি, একটুও ভাল লাগছে না। সকালবেলা আমি ওর দিকে তাকিয়ে কাঁদছি তো, ও না এসে আমার গায়ের মধ্যে শুয়ে পড়েছে। মানে ও বুঝতে পারছে যে আমি ওরে দেখে কষ্ট পাচ্ছি। ভাত টাত বসিয়ে রেখে এসে ওর কাছে বসে রয়েছি, মানে যতক্ষণ পেরেছি ওর কাছেই বসা আমি। একটুখানি লুচি করবো ভাবছি, সে মানে করতে যাবো, মানে মলিনাদি চলে আসবে, তার আগে আমার সব কিছু করতে হবে, সেটাও যে আমি করবো সেও ইচ্ছাটুকু আমার করছে না। একটু সাদা আলুর তরকারি করবো আর লুচি করবো। যাই দেখি আস্তে আস্তে, এইমাত্র খাওয়ালাম, একটুখানি ভাবলাম যাবো সরস্বতী পূজার ওখানে, তা সে ওরে রেখে একদম না। তো দেখো বন্ধুরা, আলুর তরকারি আমার রেডি, একটু ঝোল ঝোল রাখবো। আর এদিকে ময়দা মাখাও কমপ্লিট। এটা এখন ঢেকে রাখবো, যখন দরকার পড়বে তখন করবো, ঠিক আছে? 12:30 বাজে, ছাদে আসলাম একটুখানি, এমনি জাস্ট আসলাম, এই মাদুরটা পেতে নিয়ে শেরুকে নিয়ে বসলাম। ও এখানেও এসে চুপচাপ বসে আছে, ও আসতে চাচ্ছিল না, আমি ওরা কোলে করে নিয়ে আসলাম, একটুখানি বাইরে বের হোক আমার সাথে। শরীরটা যে কখন ঠিক হবে, আমার ভালো লাগছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না, ক্যামেরা খুলতে ইচ্ছা করছে না। আবার দুপুরে ভিডিও করা আছে, মারুর আসার কথা আছে, ওর জন্যই আমি আলুর তরকারিটা করে রাখলাম আর ময়দাটা মেখে রাখলাম। আসলে পরে গরম গরম লুচি ভেজে দেবো, দেখা যাক কখন আসে। তো বন্ধুরা দেখো, এই যে বম্মাইশটা বলেছিল বিকালে আসবে, আমি স্নান না করতে করতে বলে হাজির। আমি বলছি কে রে, শেরু শেরু উঠে গেছে, আমি ঠিক বুঝতে পেরেছি এটাই আসছে। আমি গিয়ে দরজা খুললাম, দেখি বাবা এই দেখো সরস্বতী।
শাড়ি পরেছি,
সরস্বতী চলে আইছে।
দিদিকে বলছে, আমার প্ল্যান ছিল আমি আর দিদির বাড়ি আসবো, আজকে অন্য কোথাও ঘুরবো না, এখানে আসবো, দিদি শাড়ি পরবে, একসঙ্গে রিলস বানাবো দুজন। কিন্তু উনি এখন বলছে পরবে না, ওনার নাকি মন খারাপ।
আমার মনটা খারাপ আমার শেরুর জন্য, আর কিছু না।
তো সেরু তো ঠিকই আছে।
না কি যেন বলে, এখন বাজে হচ্ছে তোমার 2:10। ও আসলো, আমি স্নান করলাম,
আচ্ছা চলো শাড়ি পরো, ছাদে গিয়ে একটু রিলস বানাই।
ননিকে দিলাম, তারপরে এই বললাম যে আয় একটুখানি ভিডিও করি দেখাই, তুই চলে আসছিস, কি সুন্দর লাগছে দেখতে,
কি সুন্দর লাগছে। তো তুমি একটু পরো না গো,
একটু চুমু খা চুমু খা চুমু খা।
পরো না একটু রিলস বানাই। কি রে
দাঁড়া না, তুই কি এখনই চলে যাবি না?
লেহেঙ্গা পরো তুমি,
লেহেঙ্গা নাই আমার, গাউন।
তা কি আছে, তা গাউন পরো।
ওর গাউন তোর যেদিন বিয়ে তোর বউ ভাতে পরবো ওই গাউনটা।
হ্যাঁ সেটা পরবা, সেটা ঠিক আছে, কিন্তু পরো গাউন পরো। বলছে তোর শাড়িটা পরবো, আচ্ছা তা পরো।
না না, ওর শাড়িটা খুব সুন্দর। ও যখন অর্ডার করছিল আমি ছিলাম সাথে,
আমাদের বাড়িতে তখন দিদি ছিল।
বলছিলাম এটা অর্ডার কর, সুন্দর লাগবে, খুব সুন্দর লাগছে শাড়িটা। ফুল লুকটা দেখাই,
এই দেখো আমার চুল দেখেছো কত বড় হয়ে গেছে আজকে, দেখে নাও চুল।
সুন্দর লাগছে। তো চলো দেখি আর কি বলা যায় করা যায়। আমি বললাম খেয়ে এসছিস? বলছে হ্যাঁ খেয়ে এসছি। বেরিয়েছে, বেরিয়েছে, বেরোনোর পথে তো খাওয়া দাওয়া চলতেই থাকে।
খেয়েছি টুকটাক, এটা ওটা সেটা খেয়েছি রাস্তায়। হুম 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 হুম
এবার আমি তরকারি করে রেখেছি, ময়দা মেখে রেখেছি, সেটা তো চলবে না, ফেলানো চলবে না।
খাবো, অল্প অল্প খাবো।
আমি বললাম করছি পরে, তরকারিটা রেডি আছে, ময়দা মাখা আছে, ঝপাঝপ বেলবো, ভাজবো, খেতে দেবো। আর আমিও দেখি,
তাহলে তুমি এখন রেডি হও, রিলস বানায়।
দেখ আমার মুখ চোখের অবস্থা ভালো না,
সে ঠিকই আছে, তুমি একটু অল্প একটু রেডি হও, বেশি না, 4টে 5টা বানাবো, তারপর খুলে ফেলবা।
4টে 5টা বানাইতে গেলে জানিস। ফাইনালি রেডি হলাম। এই যে রেডি যখন হচ্ছি তখন পুরোই সাজলাম, বউ সাজিয়ে দিলাম। এই চোকারটা পরলাম, এই মটরমালা পরলাম, এই কানের দুল পরলাম, ব্যাস। ও আবার একটা নতুন টিপও লাগালাম, আর হাতে এই যে চুড়ি পরলাম <coughs> একটা করে, ব্যাস হয়ে গেল। আর পাল্লু আজকে খুলে দিলাম, মানে এক প্রিন্ট রাখলাম, প্লিট প্লিট, আমার এই প্লিট আর প্রিন্টের মধ্যে গন্ডগোল হয়।
আমরা প্রিন্ট বলি, ছোটবেলা থেকে এগুলো অভ্যাস বলা।
প্লিট শুনতে শুনতে অভ্যাস না, আমি বললে পরেই ফট করে আমার মনে পড়ে, আরে আমার এইটা তো বলছিল, এইরকম তো বলছিল।
হ্যাঁ কিন্তু আসলে এগুলো শুনি তো ছোটবেলা থেকে শুনেছি সবার কাছ থেকে, মা কাকিমাদের কাছ থেকে, সেগুলো শুনে শুনে আর কি অভ্যাস হয়ে গেছে।
চলো যাই এবার ছাদে গিয়ে রিলস বানাই।
চলো।
তো দেখো বন্ধুরা, লুচি বেলে নিলাম, একবারে বেলে নিলাম, আমার সুবিধা হয় তাহলে। প্রথমে একটা ছেড়ে দেখি, ওই সর্বনাশ, আমার এই লুচি ছাড়াতেই গন্ডগোল। ফোল বাবা ফোল, ফুলে যা ফুলে যা ফুলে যা ফুলে যা। অল্প একটু ফুললো, বেশি ফুললো না। রাগ করেছিস? রাগ করিস না। এই তো খারাপ ফোলেনি, পুরোই ফুলেছে।
একটু সাবধানে ছাড়তে হবে। এই সাবধানে ছাড়তে গেলে এই যে আটকে থাকলো কায়দা। এটা খুব ভালো ফুলেছে। তো চলো, বলছিল খাবে না খাবে না, আমি বললাম তোর সঙ্গে আমিও নিই, ওই দুজনে একসঙ্গে খাবো, তো একটা থালাতেই নিয়ে নিলাম। ঠিক আছে চলো বন্ধুরা, এই যে চলে যাচ্ছেন উনি এখন। আমি বললাম আরও কিছুক্ষণ থাক, আরও কিছুক্ষণ থাক, বলছে না আর থাকবো না, আবার বাড়িতে মাম্মি একা, ফোন করেছে দুবার, বলছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
একা যাবো তো ওই জন্য যাই। হুম। হ্যাঁ।
এই তো অবস্থা। আমি চেঞ্জ করে নিলাম, আমার কষ্ট হচ্ছিলো খুব, আমি শাড়ি পরতে পারি না, পরতে পারি পরে থাকতে পারি না,
আমিও শাড়ি পরতে এত ভালোবাসি, খুব পাগলের মতো ভালোবাসি, কিন্তু যত দিন যাচ্ছে না মনে হচ্ছে যেন শাড়িটা পরা খুব কষ্টকর।
কষ্টকর, খুবই কষ্টকর, বিয়ে হোক বুঝতে পারবি।
হুম।
তো যাই হোক বন্ধুরা, আসলো ভালো লাগলো, ভালোই লাগে আসলে পরে, বিশ্বাস করো আসলে পরে ভালোই লাগে, একা থাকি তো বেশ ভালোই লাগে।
হুম।
আর হচ্ছে তোমার, আর বিশেষ করে সরস্বতী পুজো মারাত্মক মারাত্মক ভালোবাসে, একবারে মাথা নুইয়ে ওর কোলের মধ্যে ঢুকে যায়।
আর শেরু খুব ভালোবাসে, শেরু আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে।
আর হচ্ছে তোমার সরস্বতী পুজো আসলো, বেশ ভালোই লাগলো।
হুম। হুম।
চলো আবার আসবা, থাকবা, গিলবা।
আসবো, থাকবো, গিলবো।
ঠিক আছে চলো টাটা।
দিদিকে হুটপাট যেতে বলতে পারি না, কেন বলতো, বললেও যেতে পারবে না শেরুর জন্য।
না যদি শেরু না থাকতো আমি হুটপাট চলে যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার, শেরুর জন্য তো।
খুব মানে আমার অনেক আকাশ পাতাল ভাবতে হয়, তারপরে আমি যেতে পারি।
আর আমি যেহেতু আমার পিছুটান নেই কোনো, সেই জন্য আমি হুটপাট সবসময় চলে আসতে পারি। দিদি যে
কিছুটা না এখনো পর্যন্ত কোনো বাধা বিঘ্ন নেই, তার জন্য চাইলেই মন স্থির করলে আসতে পারে।
না, হ্যাঁ এবার দিদি যেহেতু ওটা সংসার, দাদা আছে, রান্না বান্না করে দেয়, অনেক ঝামেলার ব্যাপার আছে বেরোনো মানে।
হুম হুম, আমার ওই বাচ্চাটার জন্যই যা। ঠিক আছে তুই চলে আসবি, আমি যেতে পারবো না, তুই চলে আসবি আবার কি।
হুম। ওই জন্যই তো।
ঠিক আছে।
চলো যাই, পরে দেখা হবে আবার তোমাদের সাথে। টাটা।
তো ব্যস্ত হয় না।
এই মাঝে দিয়ে 2 দিন কুয়াশা গেল না,
হ্যাঁ 4 দিন
ওই কুয়াশা টুয়াশার কারণে ওয়েদারটা ঠিকঠাক ছিল না বলেই ওদের এইসবগুলো হয়েছে।
হবে হয়তো। এই পাশের লাইট সুইচটা দেন তো।
এইটা, হ্যাঁ এটা।
এই না না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইভাবে ইঞ্জেকশন দেওয়া যাবে না, ওকে ভালো করে একটু শুইয়ে দিতে হবে, শুইয়ে দিতে হবে, পাছার দুই দাপনায় হবে।
কোন জায়গায় দেবেন, কোন জায়গায় দেবেন তাই বলেন। দুইবার দুই জায়গায় হবে?
হ্যাঁ, দুটো ইঞ্জেকশন হবে, দুই পাশে দুটো হবে।
তা আমি বসায় দিই, দাঁড় করায় দিই?
দাঁড় করা দিলে ভালো হবে না, এমনি শোয়া দিতে পারলে শোবে না, তাহলে দাঁড় করায় দেন, তাও হবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দাঁড় করান, আপনি যেভাবে ওই যে ধরছিলেন ওকে, হ্যাঁ ওইভাবে ধরবেন।
ও শোবে না, না আমি ওই যেভাবে আপনি দাঁড় করালাম সেইভাবেই দাঁড় করাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, আমি তাহলে ইঞ্জেকশনটা দিতে পারবো। ঠিক আছে না, এই পা পোড়ায় ফেলাইছে অলরেডি, পা কুড়িয়ে নিচ্ছে, এই কুড়িয়ে নিলেই হচ্ছে সমস্যা।
হুম,
পা যদি কোড়ায় মোড়ায় নিয়ে নেয় তাহলে কত বড় সমস্যা বলেন তো।
আমি তো ভাবলাম ঘাড়ে যাবে।
না না, ঘাড়ের কাছে তো একমাত্র ভ্যাকসিনটাই হয়, ধরবে না।
ভ্যাকসিন। কিচ্ছু হবে না সোনা, কিচ্ছু হবে না, তুমি ভালো না, তুমি তো স্ট্রং তো আমার মতো। হ্যাঁ
একটা দেওয়া হয়ে গেছে, ও টেরও পাবে না, কিন্তু এর পরেরটা টের পাবে, পরেরটা একটু জ্বালা হবে।
তাই না?
এটা অ্যান্টিবায়োটিক তো, অ্যান্টিবায়োটিকটা একটু চাই।
ও তুমি ঠিক হয়ে যাও বাবা, কিচ্ছু হবে না। করতে করতে সেরু ডাক্তারবাবু চলে এসেছিলো, গেলাম, তারপরে এসে বাদবাকিটুকু কমপ্লিট করলাম। বাজে এখন 6টা 20, এখন দিতে যাব সন্ধে পুজো। কি বললো না বললো ডাক্তারবাবু সেটা তো তোমরা শুনতেই পেলে, আমি ক্যামেরার সামনে আর ছিলাম না। ক্যামেরা তো প্রথমে যখন থার্মোমিটার দিয়ে জ্বরটা মাপলো তখন তো ক্যামেরা অন করতে ভুলেই গেছিলাম, তারপরে যখন ইঞ্জেকশনটা রেডি করতে গেল তারপরে গিয়ে আমার মনে পড়লো যে হ্যাঁ ক্যামেরাটা তো অন করিনি, তোমাদেরকে তো দেখাইনি ডাক্তারবাবু এসছেন যে। উনি বললেন 3 দিন পর পর ইঞ্জেকশন দিতে হবে। আমার তো শুনেই গাটা কেমন করছে যে এই পায়ের মধ্যে দু পায়ের দাপনাতে মানে থাইতে ইঞ্জেকশন দেবে দুদিন, মানে আমার শুনেই কেমন একটা লাগছে। কিছু করার নেই, ছেলেকে সুস্থ করতে গেলে তো আমার করতেই হবে, কষ্ট একটুখানি সহ্য করতেই হবে। তবে আমার ছেলেটা সত্যিই খুব স্ট্রং আর খুব ভদ্র গো, খুব ভদ্র হয়ে গেছে। আগে একটুখানি বেশি চঞ্চল ছিল, এখন খুব ভদ্র হয়ে গেছে। এমনিতেও শরীরটা খারাপ বলে নিস্তেজ, কিন্তু এই যে প্রত্যেক বছর 3 বছর এই নিয়ে 3 বছর তিনবার না 2 বছর, 2 বছর ধরে ভ্যাকসিন দিচ্ছি, ছেলে আমার অনেক ভদ্র হয়ে গেছে আর অনেক সহ্য করতে পারে কষ্ট, ডাক্তারবাবুও তাই বললেন। তো দেখা যাক। তো চলো সন্ধ্যা পুজো দিয়ে নিই, দিয়ে তারপরে চা করি একটুখানি। আজকে আর দুপুরে শোয়া হয়নি, একটু চোখটাকে খোলা রাখতে গেলে চা করে খেতে হবে। আর বর আজকে আর্লি গেছিলো, আর্লি চলে আসবে, ওরে ফোন করে জানাতে হবে, কারণ আমি ঢুকেই ভিডিও করতে নেমে গেছিলাম, ফোন করে জানাতে হবে যে ডাক্তারবাবু এসেছিলেন। তো দেখো বন্ধুরা, আজকে শুধু চা খেলাম বিস্কুট দিয়ে, বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, অর্ধেক চা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়লো তোমাদেরকে তো দেখালাম না, দেখো লিকার চায়ের কালারটা কত সুন্দর এসছে। তো যেহেতু বেলা করে খেয়েছি তাই আর মুড়ি নিলাম না, আজকে শুধু চা আর বিস্কুট খেলাম। বন্ধুরা 8:30 বাজে আর এইমাত্র বর ঢুকলো, ওই যে এখনও জামা কাপড়ও ছাড়েনি। আমি তো সারাদিনে যাইনি ওই পুজোর এখানে, সেরুরে ছেড়ে বেরোতেই পারিনি, তাই এখন একটুখানি যাই, গিয়ে দেখি কি আনছো আবার।
ব্যাগ ভাবছো না?
ও দুইটা কেন? দেখো এই যে আমার শ্বশুর মশাইয়ের জন্য ব্যাগ নিয়ে আসলো, মানে
হয়েছে।
সুন্দর হয়েছে কালারটা, সাবধানে ব্যবহার করতে বললো।
হুম।
আর এটা কি?
তোমার ব্যাগ? বাবা রে, একটা ছিল না কোমর সহ?
এটা থাকলো, এটা সাইড।
যাই আমি। তো সারাদিনে যেতে পারিনি, যাই এখন, নতবা আজকে কালকে তো বর এসে শেরুর কোনো হেলদোল ছিল না, খাটের তলায় ঢুকেছিল, খাটের তলায় ঢুকেছিল। আজকে সাইকেলের বেল পাওয়ার সাথে সাথে তাই ঘেউ করলো, এই একটুখানি বেরিয়েছে, এই দেখো, মানে ইমপ্রুভ হয়েছে। যাই আমি একটুখানি দেখি। বাবা সরো, বাবা সরো, বাবা সরো, সরো শোনা, যাও তুমি ঘরে যাও, বাইরে থাকে না বাবা, বাইরে থাকে না, বাইরে থাকে না, আমি যাবো আর আসবো। চলো যাই, গিয়ে ভিডিও করছি। তো বন্ধুরা দেখো, এই যে এখানে চলে এসেছি আমি, পুজোর জায়গায় চলে এসেছি। তো খুব চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, কারণ প্রতিযোগিতা হবে বিভিন্ন রকমের, তো সেটা নিয়ে আলোচনা চলছিল, তাই আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। কি সুন্দর লাগছে, মানে ভেতরটা লাল রঙের কাপড় দিয়েছে আর তার মধ্যে টুনি লাইট দিয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর সরস্বতী মায়ের যে প্রতিমাটা, তার মুখশ্রীটা কতটা মিষ্টি সেটা তো দেখতেই পেলে। তো চলো, পুজো টুজো হয়েছে, আমি তো রাত্রেবেলায় আসলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম, খুব ভালো লাগলো। আর ওদিকে চলছে প্রতিযোগিতা, আর এখানে মাত্র আসলাম আমি, এসে দেখি তোমাদের পেছন।
আমিও মালা গাঁথতে গাঁথতে চলে এসেছি, আবার চলে যাবো এক্ষুনি।
শেরুর শরীর ভালো না, জ্বর আসছে।
কি হয়েছে?
এই জীবনে প্রথম এই 2-2.5 বছরে জ্বর আসলো, ডাক্তার আসলো,
এসছিল,
তুমি খেলবে না তো তুমি একা বলছো, এখানে অনেকে বলছে খেলবে না।
চেক করলো, ইনজেকশন দিল, আরো 2 দিন দেবে।
তা বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, তা খেলাই বন্ধ করে দাও। এত সব কন্ট্রোভার্সি হলে খেলা করে কি লাভ?
সকালবেলার থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত একটু খারাপ ছিল, এখন তাও একটু ভালো আছে।
ভোটিং নাও, একটা সলিউশন চাও, সলিউশন।
না করেনি, শব্দ করেনি, চুপচাপ সারাদিন। ও বর আসলো তাই আমি আসলাম কালকে সন্ধ্যার থেকে।
আমরা
যেটা দিয়েছে কমিটি সেটাই চলবে, অসুবিধার কি আছে?
বাবা কতক্ষণ? উরি সর্বনাশ!
তাড়াতাড়ি ডাকলি, দৌড়ায় দৌড়ায় গেলাম, আসলাম,
তা তুমি দু মিনিট বিশ্রাম নিতা,
এখনো ধক ধক করছে তো।
তাহলে 2 মিনিট বিশ্রাম নিতা, তুমি কেন করলা এখন?
না, শঙ্খ তো দরকার নেই, শঙ্খ তো আমি পারতাম না।
মানুকাকে হারাতে পারলে না।
পিছায়
হয়ে গেছে।
হয়নি হয়নি, রি করো রি করো, হয়নি।
শঙ্কর আওয়াজ কিরকম হয়ে গেছে, অত পারলে।
কি নাম? ঠিক আছে, তোমার নাম কি? শিখা দে।
তোমার আগে যাবে, তোমার আগে যাবে, তোমার আগে যাবে।
Second, second,
ওরে মা রে মা,
ফার্স্ট। এ বাবা,
আচ্ছা, খেলাটাই কোনায় কেন হচ্ছে?
কি জানি, সব মাঝখানে দাঁড়াইছে। এই পাগলা, তোর মা
হাততালি দিলি দম কমে যায়।
এই এইটিও তো কমানা দেখি। এই হাত ভালো থাকবে না। এই রাজ খেল, দাঁড়া, রেডি বললে করবি।
এত বারবার করিস না। হ্যাঁ এই তো, এই তো, এত বারবার করতে নাই, একবার দিলেই ঠিক।
তা নিয়ে আসলে না কেন তোমাদের সঙ্গে? তোমার মা বেশি ন্যাকামি।
ওরে না না না, যাই হোক মায়ের থেকে বেশি বাজাইছে। হে বাবা। তো বন্ধুরা ওখানটায় কিছুক্ষণ থেকে চলে আসলাম, ভালো লাগছে না থাকতে। আসলাম, এসে আবারও আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টার বেশি চেষ্টা করলাম খাওয়ানোর, একটা দানা মুখে কাটলো না। এমনি এখন ওই যে হেঁটে চলে বেড়াচ্ছে, একেবারেই যেমন শুয়েছিল সেরকমটা না, এখন একটুখানি এই যে হেঁটে চলে বেড়াচ্ছে। দেখি রাত্রেবেলা আরও একবার ট্রাই করবো, তবে ওই ভাতটা ফেলেই দিলাম, আর রাখিনি।
দুবার ঘাটা তো আর রাখলাম না। তো আমি ভাত বসিয়ে আসলাম, আর বরকে লুচি ভেজে দেবো, ব্যাস তাহলেই হবে। আর ওখানটায় মানে যেতে ইচ্ছাও করছে, আবার এই বাচ্চার জন্য যেতে ইচ্ছাও করছে না, মানে মনে হচ্ছে কি না যাই, এবার যাই, এবার যাই। রাত্রেবেলা খাবা তো দুটো ভাত?
হুম, খাবে।
হুম, রাত্রেবেলা দুটো ভাত খাবা তো? হ্যাঁ, পিলা চমকায় দাও কেন বাবা? হুম, পিলা চমকায় গেছে দুজনের। তো বন্ধুরা এদিকে খিচুড়ি নিতে এসে দেখি হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে, তো ভাবলাম তোমাদের জন্য একটুখানি ক্যাপচার করি, বেশ মজার খেলা কিন্তু। ও এখন বাচ্চারা চলছে। এই দেখ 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 কোন দিকে চলে যেতেছে, দেখ দেখ। এই কারেন্টের তারের মধ্যে যাবে তো।
আরে কই তো হইছে, संभालो यार। ধর ধর, হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও ওর থেকে বাঁশের ওজনটা বেশি মনে হচ্ছে।
আমি ভাবছিলাম মনে মনে অভির কই, মা কই, নাই পিঙ্কি পিসি কই?
বড়দের ঘুরিয়ে ঘোরা, ওদের ঘোরাতে হবে না।
এ বাবা,
ডিসকোয়ালিফাই।
আমার দিকে যাইতেছে।
এক সেকেন্ড, আমি কিন্তু একটা জিনিস বুঝে গেছি। আমিও বুঝছি। ইশারা দিচ্ছে। এই 10 গুণ দাঁড়িয়ে থাকা যাবে না।
বাদ বাদ বাদ, দাগে পা।
দাগে পা দেখিস না, পার হয়ে গেছে।
আর দ্বিতীয় কথা, তোমরা যাতে আওয়াজ করছো।
দেখো বন্ধুরা, গিয়ে খিচুড়ি নিয়ে আসলাম। আমি বোকার মতন একটা গামলা নিয়ে গেছি, তো এই মধ্যে পুরো ভরাট করে খিচুড়ি, তার মধ্যে এতগুলো তরকারি ছিল, আমি তাড়াতাড়ি বের করলাম। এইবার কল কবজা বলছি তোমাদের, ওই দেখো ভাত আমি গড় দিয়ে গেছি, ঠিক আছে? তো বিষয় হচ্ছে আমি ভাত খাবো, সেই কারণে আমার জন্য আর শেরুর জন্য ভাত বসিয়েছি। খাই কিনা দেখতে হবে, আমার চেষ্টা তো করতে হবে না। আর হচ্ছে বরের জন্য লুচি করব, খিচুড়ি এনে রেখে দেবো, কালকে সকালবেলা খেয়ে যাবে কাজে। এবার খিচুড়ি নিয়ে এসে খিচুড়ির থেকে তরকারি যখন আলাদা করছি, যে গন্ধ নাকে গেছে, আমি বলছি ভাত থাকুক, ও বলছে লুচি থাকুক, আগে খিচুড়ি। শীতকালে খিচুড়ির গন্ধ গেলে নাকে আর সেটা অস্বীকার করা যায় না। তো বলছিল যে আর একটুখানি থাকো, তুমিও খেলায় অংশগ্রহণ করো। তো আমি বললাম যে না, আমার কালকে সকালে উঠলেই আবার রান্নাঘরে হেসেল ঠেলতে হবে, এখন আর আমার উপায় নেই, এমনিতেই ছেলের শরীর খারাপ। তো চলে আসলাম। আর এই হচ্ছে আজকের সারাদিনের ভিডিও, যা পারলাম টুকটুক করে শেয়ার করলাম। ভাবছিলাম তো যাবোই না, কিন্তু না গেলে খারাপ দেখায়, তার জন্য গেলাম। তো চলো সবাই তোমরা <coughs> ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।